নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। বিপদ থেকে রক্ষা করবেন মা বিপত্তারিণী। কবে পড়েছে এই বিপত্তারিণী ব্রত পালনের দিনক্ষণ কবে, শুভ সময়কাল কখন? আসুন বন্ধুরা, পুরোটা জেনে নেওয়া যাক। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন। বন্ধুরা, দেবী বিপত্তারিণীর উপাসনা করলে সংসারে সকল বাধা বিপত্তি কেটে যায় এবং সংসারে মঙ্গল হয়। জেনে নিন ব্রত পালনের সময়কাল। দেবী দুর্গার 108টি অবতারের এক অন্যতম রূপ হল মা বিপত্তারিণী। দেবীকে কখনো দশভুজা রূপে পূজা করা হয়, কখনো আবার চতুর্ভুজা রূপে পূজা করা হয়। দেবী বিপত্তারিণীর উপাসনা করা মানে দেবী দুর্গার উপাসনা করা। বিপদ থেকে আমাদের রক্ষা করেন সংকটনাশিনী দেবী বিপত্তারিণী। পৌরাণিক কাহিনী মতে দেবাদিদেব মহাদেব দেবী পার্বতীকে কালী বলে উপহাস করলে দেবী অনেকটাই ক্রুদ্ধ হন। ক্রুদ্ধ দেবী তখন তপস্যাতে বলে নিজের কৃষ্ণবর্ণ রূপ ত্যাগ করেন। সেই মুহূর্তে দেবী পার্বতীর শরীর থেকে সৃষ্টি হন দেবী বিপত্তারিণী। দেবী বিপত্তারিণীর উপাসনা করলে সংসারের সকল বাধা বিপত্তি কেটে যায় এবং সংসারে মঙ্গল হয়। আষাঢ় মাসের রথ এবং উল্টো রথের মাঝে মঙ্গল এবং শনিবার দেবী বিপত্তারিণীর ব্রত পালন করা হয়। এবছর অর্থাৎ 2025-এ বিপত্তারিণীর ব্রত কবে পড়েছে? বন্ধুরা, 13ই আষাঢ় 28শে জুন শনিবার। তিথি আষাঢ় শুক্লপক্ষ তৃতীয়ার সকাল 9টা বেজে 55 মিনিট পর্যন্ত পরে চতুর্দশী এবং 16ই আষাঢ় 1 জুলাই মঙ্গলবার। তিথি আষাঢ়ের শুক্লপক্ষ ষষ্ঠী সকাল 10টা বেজে 21 মিনিট পর্যন্ত, তারপর পড়ে যায় সপ্তমী। আপনারা যেদিন সম্ভব সেই দিনই বিপত্তারিণীর উপবাস করবেন। যদি মনে করেন 28শে জুন শনিবার পারবেন, তাহলে সেই দিন করবেন। আরও একটা দিন হলো 1 জুলাই মঙ্গলবার। যদি শনিবার একান্তই আপনারা না করতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই মঙ্গলবার করতে পারেন। এবার জেনে নেওয়া যাক এই বিপত্তারিণী পূজাতে ঘরোয়া উপকরণ কি কি প্রয়োজন।
প্রথমে যে জিনিস প্রয়োজন তা হলো 13 রকমের ফল। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, আপনারা অবশ্যই 13 রকমের ফল নিয়ে আসবেন। যদি একান্তই 13 রকম না নিতে পারেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই যে কোনো বিজোড় সংখ্যাতে নেবেন। ভালো হয় 13 রকমের ফল নিলে। তারপরে দ্বিতীয় যে জিনিসটি নিতে হবে তা হলো 13 রকমের ফুল। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, 13 রকমের ফলের সাথে সাথে লাগবে 13 রকমের ফুল। এরপরে লাগবে 13টি পান, অর্থাৎ পান পাতা লাগবে 13টি। তারপরে লাগবে 13টি সুপারি। এই 13 গাছা লাল সুতোতে 13টি দূর্বা ঘাস সহযোগে 13টি অথবা 14টি গিট বেঁধে আপনারা ডোর তৈরি করুন। এরপর শীষ সহ অবশ্যই ডাব নিয়ে আসবেন, তার সাথে আনবেন আমের পল্লব। পূজার জন্য ফুল, ধূপ, ধুনা, শঙ্খ, প্রদীপ, পূজার থালা এবং ভোগ অথবা নৈবেদ্য হিসাবে 13টি লুচি, 13টি পৈতে, 13টি লবঙ্গ, 13টি ছোট এলাচ, 13টি বড় এলাচ এবং পূজা শেষে পুরোহিতকে দেওয়ার জন্য যথাসাধ্য দক্ষিণা অবশ্যই দেবেন। দক্ষিণা না দিলে পূজা একেবারেই সম্পূর্ণ হবে না বলাই চলে। এবার জেনে নেওয়া যাক বিপত্তারিণী পূজার বিধি। প্রথম অর্থাৎ 1 নম্বর, এই পূজা মূলত মহিলারা রথযাত্রা ও পূর্ণযাত্রার মাঝে শনিবার ও মঙ্গলবার উপবাস থেকে দেবী পূজার অর্চনা অংশগ্রহণ করেন। 2 নম্বর, এই ব্রত পালনের মহিলাদের অবশ্যই আলতা এবং সিঁদুর পরা বাঞ্ছনীয়। তাই আপনারা যারা যারা এই বিপত্তারিণীর উপবাস করবেন বা ব্রত করবেন, অবশ্যই ভালো করে আলতা এবং সিঁদুর পরবেন। 3 নম্বর, এই ব্রত পুরুষ এবং মহিলা উভয় পালন করতে পারবেন। তাছাড়া আমিষ খাবার খাওয়ার পাশাপাশি অ্যালকোহল এবং অন্যান্য নেশা জাতীয় জিনিস কিন্তু এড়িয়ে চলতে হবে এই বিপত্তারিণী পূজার দিন। 4 নম্বর, ব্রত পালনকারী ব্যক্তি ফল এবং জল খেতে পারেন। যাদের চিকিৎসার সংক্রান্ত সমস্যা আছে তাদের ব্রত পালন এড়িয়ে চলাই অবশ্যই উচিত। 5 নম্বর, মনস্কামনা পূর্ণ করতে হাতে লাল সুতোর ধাগা বা ডোর ধারণ করা হয় এবং সকল বিপদ থেকে রক্ষা করবে বলে এমনটাই বিশ্বাস করা হয়।
এবার জেনে নেওয়া যাক 6 নম্বর। সেই সঙ্গে 13 রকম ফল, 13 রকম ফুল দেবী অর্থাৎ মা বিপত্তারিণীর পূজা অর্চনা করা হয় এই 13 রকমের জিনিস দিয়ে। এবার জেনে নেওয়া যাক 8 নম্বর। সন্ধ্যা পূজা করার সাথে সাথে আরতিও করা হয়। 9 নম্বর, অনেকে সকল বিপদ থেকে রক্ষা পেতে অবশ্যই এই বিপত্তারিণীর উপবাস করে থাকেন। বন্ধুরা, এই দিন যা যা করণীয় তা হলো, আপনারা যখনই এই উপবাস বা ব্রত রাখবেন অবশ্যই যে 9টা নিয়ম আমি বলেছি বা পূজার বিধি বলেছি সেই নিয়মগুলি অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন। এছাড়াও বন্ধুরা, এই দিন আপনারা বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। যে কোনো পূজার দিন অবশ্যই বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়, তাই আপনারাও একইভাবে বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। এই দিন যদি আপনাদের বাড়িতে কোনো যদি অসহায় মানুষ আসে আর যদি কোনো সাহায্য চায়, আপনারা নিঃসন্দেহে আপনাদের সামর্থ্য অনুযায়ী সেই সকল মানুষকে সাহায্য করবেন। এতে কিন্তু মা বিপত্তারিণী আপনাদের উপরে অনেকটাই প্রসন্ন হবেন। তাই অবশ্যই এই কাজ আপনাদের করণীয়। বন্ধুরা, এই বিপত্তারিণী পূজার দিনে আপনারা অনেক সকালে ঘুম থেকে উঠবেন, যেটাকে বলা হয় ব্রহ্ম মুহূর্তে। তারপর আপনারা সকালে ঘর বাড়ি পরিষ্কার এবং শুদ্ধ করে তারপর স্নান সেরে একটি শুদ্ধ পোশাক পরবেন। বন্ধুরা, এই দিন কোনো কালো রঙের পোশাক একেবারেই পরতে যাবেন না। এই দিন যা পরবেন তা হলো লাল রঙের পোশাক পরার চেষ্টা করবেন বা লাল সাদা রয়েছে এমন পোশাক পরবেন। তারপর শুদ্ধ পোশাক পরে বাড়ির ঠাকুর ঘরে প্রথমেই আপনারা ভালো করে পূজার আয়োজন করে নেবেন। আমি যা যা উপকরণ বলে দিয়েছি প্রত্যেকটা উপকরণ ঠিক 13টা করে আপনারা জোগাড় করে আনবেন। তারপর একটি পাত্রের উপর সুন্দর করে সাজিয়ে আপনারা বাড়িতে প্রথমেই মা বিপত্তারিণীর পূজা সম্পূর্ণ করবেন। যদি একান্তই বাড়িতে করতে না পারেন, হয়তো বাইরে কোথাও রয়েছেন, সেক্ষেত্রে আপনারা বাইরে যে কালী মন্দির আছে সেখানে গিয়ে কিন্তু এই উপবাস আপনারা পূজা করতে পারেন মা বিপত্তারিণীর। এবং যে উপকরণ বলে দিয়েছি প্রত্যেকটা উপকরণ ভালো করে পাত্রের উপর সাজিয়ে নিয়ে তারপর আপনারা কিন্তু অবশ্যই সেই মন্দিরে ভালো করে পূজা করবেন।
এতে আপনাদের বাড়ি থেকে সকল দুঃখ কষ্ট বিপদ মা বিপত্তারিণীর কৃপায় একেবারেই দূরে চলে যাবে। তাই অবশ্যই আপনারা এই কাজ করতে একেবারেই ভুলবেন না। বন্ধুরা, আশা করি ভিডিওতে আপনাদেরকে পুরোটা বোঝাতে পারলাম। ভিডিওটা ঠিক এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।